হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আজকের vlog-এ আমি কোনো ঘোরাঘুরির ভিডিও বা কোথাও গেছি সেই সব ভিডিও শেয়ার করব না। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি রুটিনের vlog। মানে ডেলি রুটিন বলতে কি, প্রত্যেক দিন তো একই কাজ করি না। আজ আমি যাচ্ছি বাবার বাড়িতে, তো আমি ভাবলাম শেয়ার করি যে আমি ওখানে গেলে কী কী করি, কারণ সবাই ভাবে যে আমি হয়তো কোনো কাজবাজি করি না, সারাদিন শুয়ে বসে খাই দাই, তারপরেও আমার এরকম শরীর ঠিক হয় না। তো যাই হোক, চলো আজ শেয়ার করি আমি বাবার বাড়িতে থাকলে ম্যাক্সিমাম টাইম কী কী করি। আর এই যে দেখো, অটোয় বসে মনে পড়েছে ভিডিও করার কথা, তো অটোয় বসেই vlog চালু করেছি। তো অটো থেকে নেমে বাগুইআটি এলাম, বাগুইআটি থেকে অটো করে জগৎপুর এলাম। আর আজকে থেকে আমার নতুন একটা জায়গায় আঁকাতে যাওয়ার কথা আছে জগৎপুরের মধ্যেই, সেই কারণেই আমি রাজি হয়েছি। দূরে কোথাও হলে এই মুহূর্তে রাজি হতাম না, কিন্তু ভাবলাম যে জগৎপুরের মধ্যে আর বাড়ি গিয়ে করালে মাইনেটাও একটু বেশি পাওয়া যায়, তো সেই কারণেই আর কি রাজি হওয়া। আর নিজের হাত খরচা নিজে চালানোর মধ্যে একটা আলাদাই মজা আছে, যেমন ফোনের পয়সা ভরা, টুকটাক কোথাও ঘুরতে গেলে টুকটাক কিছু কিনতে হলে খেতে হলে সেটা নিজের টাকায় খাওয়া, সেই জিনিসগুলোর একটা আলাদাই আনন্দ। যখন বেশি ইনকাম করা হয় তখন ঘরে খরচা দেওয়া যায়, কিন্তু এইটুকু ইনকামে তো ঘরে খরচা দেওয়া যায় না। কিন্তু যখন মায়ের জন্মদিন, দিদির জন্মদিন হয়, তখন নিজের টাকায় গিফট কিনে দেওয়া, সেগুলোর তো একটা আলাদা রকমই শান্তি। তো যাই হোক, আমি ভেবেছিলাম মায়ের বাড়ি থেকে ডাইরেক্ট জগৎপুরে এসে আঁকাতে চলে যাব, কিন্তু তারপর মনে পড়লো যার বাড়ি আঁকাতে যাব তাদের বাড়ি আমি চিনি না। তারা বলেছিল জগৎপুর মাছ বাজারের সামনে এসে আমায় কল করো, কিন্তু আমি অনেকটা আগে আগেই চলে এসেছি। 9টা থেকে আঁকাতে যাওয়ার কথা, আমি 8টা 4-5-এই নেমে পড়েছি অটো থেকে। এবার আমি ভাবলাম এত আগে যাওয়াটা তো ঠিক না, বাচ্চা মানুষ উঠেছে কি ওঠেনি, সেই কারণে আমি গেলাম বাড়ি, যে আমার ফোনে পয়সাও নেই, আর কাকেই বা বলবো যে ফোনে পয়সা ভরে দেওয়া। জগৎপুরে সব দোকানপাটও খোলেনি, তোমরা তো দেখলেই। তাই পাড়ার দোকানে চলে এলাম, 200 টাকা রিচার্জ করিয়ে বাড়ি গেলাম। ব্যাগের জিনিসপত্র কিছুটা হালকা করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। এবার ব্যাগ নিয়ে যাওয়ার কোনো কারণ নেই যে ব্যাগে কোনো গোপন সম্পত্তি আছে, ছাতা আছে, কিছু না, শুধু একটা জলের বোতল, একটু কেক ছিল একটা, তাও খাইনি, নিয়ে গেছি শুধু। মানে আমার ব্যাগ নিয়ে নিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আমি মানে পড়াশোনা করেছি যত বছর তত বছরও ব্যাগ নিয়ে নিয়ে ঘুরেছি সব জায়গায়, যেখানেই যাই আমার ব্যাগ ছাড়া যেন চলে না, মনে হয় পিঠে কিছু না থাকলে ভালো লাগে না। বাড়ি আসার সাথে সাথে সবার সাথে একটু গল্প গুজব তো হলোই। আর এই যে বাড়ি আসার কিছুক্ষণের মধ্যে মানে আমাকে যেই দেখতে পেয়েছে পাকু আমার পিছন পিছন এসছে। আমি বললাম যে আমি এক জায়গায় আঁকাতে যাব, বাট ও আমার কথা শুনতে রাজি নয়। আর টাইমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম 8:38। তো এখনও আমাকে হাতে অনেকটা টাইম আছে, কিন্তু আমি তাও ভাবলাম বেরিয়ে পড়ি। আর অটোতে বসে দেখিয়েছিলাম যে আমি আমার ওই ফুটো ফুটো মতো ওই জুতোটা পরেছিলাম। আমি ভেবেছিলাম যে এই জুতোটা পরে আঁকাতে গেলে স্টুডেন্টের মারা কী ভাববে যে আন্টিও বাচ্চা। তারপর বাড়ি যেহেতু এসেছি তাই ভাবলাম ভালো জুতোটাই পরে যাই। আর এদিকে পাকু ভাবছে আমি ওকে ঠকাচ্ছি, তো বেরাতেই চাইছে না। ওর একটাই কথা, তুমি তো এই টাইমে আঁকাতে যাও না, তাহলে এখন আঁকাতে কাকে যাচ্ছ? ও বিশ্বাসই করতে পারছিল না। তারপর আমি বললাম ঠিক আছে তুই থাক, আমি দরজা দিয়ে দিচ্ছি। তখন ও আবার নকশা করছে, না দরজা দিও না, আমাকে বেরাতে দাও। তো তারপরে যাই হোক বেরাতে দিলাম, নিচে চলে এসেছি, তাও আমার পিছন করছে, ভাবছে যে আমি মনে হয় আঁকাতে যাচ্ছি না। আর এখানে জেঠি আমাকে ডাকলো, মানে বললো যে যা তোর বাবার ঘর খোলা আছে, জল টল নিয়ে নে। আমি বলছি হ্যাঁ এখন আঁকাতে যাচ্ছি, এখন আর কি জল টল নেবো, বাড়ি আসি তারপর খোলা থাকলে নেবো আর নাহলে নেবো না। তো যাই হোক, এইসব কথাবার্তা বলতে বলতেই দেরি হয়ে যাবে, কারণ বাড়িতে এত লোক, সবার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে যায়। যে বাবার ঘরেও আমাকে ডেকেছে যে কী লাগবে সবজি টবজি নিয়ে যাও রান্নার জন্য, কিন্তু তখন আঁকাতে যাচ্ছি, তখন ওগুলো নেবো আবার ঘরে রেখে আসবো। বাবা বললো যে মাংস এনে দিচ্ছি তাহলে পরে রান্না করো। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে এনে রাখো, কিছুই নেই ঘরে, সবই রেখে দিও, আমি এসে নেবো। তো জগৎপুর বাজারে মাছ বাজারের কাছে চলে এসেছি। তো এবার আমি ফোন করব। ফোন করার পর উনি বললো যে একটু জগৎপুর মাছ বাজারের পাশে যে পার্টি অফিস নাকি আছে সেখানে দাঁড়াতে, তারপর উনি আসবে। আর আমি যেহেতু সম্পূর্ণ লুকিয়ে ভিডিও করছি, আমি জানি কারোর না বলে এরকমভাবে ভিডিও করাটা উচিত না, কিন্তু আমি যেহেতু এরকমভাবেই করে অভ্যস্ত, তাই আমিও ভাবলাম যে ঠিক আছে তুলি, ওনার মুখ বেশি না দেখালেই তো চলে। তো যাই হোক চলো, উনি আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে। মাছ বাজারের পাশেই একটা গলি ছিল, যে গলির ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, মানে তোমরা যদি এখানকার কোনো লোক আমার ভিডিও দেখে থাকো, মানে এই জগৎপুর এলাকার মধ্যে, তো এই জায়গাটার নাম কি যদি বুঝে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এবার থেকে হয়তো আমাকে প্রত্যেক শনিবারই আঁকাতে যেতে হবে। তো ঢুকে পড়লাম, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হলো, আর এখানটা একটু অন্ধকার মতো ছিল। তো আমি আঁকাতে যে এলাম, তো আমি এটা জানতামই না যে আমি একটা বাচ্চা মেয়েকে আঁকাবো কি ছেলেকে। তো যাই হোক ঘরে ঢুকে পড়েছি। এবার দেখলাম একটা ছোট্ট বাচ্চা মেয়ে বসে আছে, বয়স বড় জোর 7-8 হবে আমার যেটা দেখে মনে হলো। যাই হোক খুবই মিষ্টি দেখতে। আমি আঁকাতে শুরু করে দিলাম। আর ওর নাকি আঁকতে খুবই ভালো লাগে, মানে ওকে আমি যদি সারাদিন আঁকাই ও সারাদিনই আঁকবে, এটা ও মানে আমাকে বলছিল। মানে আমি অনেকক্ষণ ধরে আঁকিয়েছি, আমি ভাবলাম প্রথম দিন বেশি আঁকালে যদি বোর ফিল করে, ভালো না লাগে, তাই আমি জিজ্ঞেস করলাম আর আঁকবে? বলছে হ্যাঁ আমি আঁকতে ভালোবাসি, আমি অনেক আঁকতে চাই। এবার ওর মা আমাকে দিয়ে গেল 4টে বিস্কুট আর দুধ চা। কড়া করে দুধ চা খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু কি করা যাবে, আমার গ্যাস অম্বলের প্রবলেম, খেলেই আর কি মুখটা টক হয়ে যায়। তারপরেও আমি খাই। আর অনেক দিন পর দুধ চা পেয়ে ভালোই লাগলো যে হ্যাঁ খেয়ে নিলাম, একটু খিদেটাও মিটলো, কারণ মায়ের বাড়ি থেকেও সেমন কিছু খেয়ে আসিনি, কারণ বেশি সাত সকালে খেয়ে বেড়ালে আমার আবার সমস্যা হয়। তো যাই হোক আঁকানো হয়ে গেল। আমি প্রায় 10:30 অবধি আঁকিয়েছি, তারপর বেরিয়ে পড়লাম ওদেরকে টাটা বাই বাই বলে। এবার আমি যাব হচ্ছে বাড়ি। আর বাড়ি যাওয়ার সময় একটুখানি রাস্তা ভিডিও করেছিলাম, তারপরে মনে পড়লো যে খালি খালি কেন হেঁটে হেঁটে যাবো, ফাল্গুনিকে একটা কল করে গল্প করতে করতে হাঁটা দিই। গল্প করতে করতে গেলে মনটাও ভালো থাকে। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে হেডফোন থাকে কানে অবশ্যই, তোমরা ভেবো না যে কানে ফোন লাগিয়ে কথা বলতে বলতে যাবে। আর আমি অলিগলি অনেক চিনি, যেহেতু এটা আমার লোকাল এলাকা, অলিগলি যে রাস্তা ফাঁকা থাকে সেদিক দিয়েই যাই। আর যাওয়ার সময় দেখেছিলে তো বাজার বসেনি, বাজার এখন বসেছে, কারণ একটু বেলা হলেই বসে, অত সকালে তো আর বাজার করতে কেউ আসে না, তখন সবে দোকানপাট আস্তে আস্তে খোলা আর কি স্টার্ট হয়। তো এখানে বাজার বসা শুরু হয়েছে, মাছ বাজার, সবজি বাজার। জগৎপুর হচ্ছে আমাদের কাছাকাছির মধ্যে সবথেকে বড় বাজার, যেখানে সব কিছু পাওয়া যায়। যাই হোক বাড়ি চলে এলাম, বাড়ি এসে খেলাম একটু কেক টেক, ডিম টিম মা দিয়েছিল।
তারপরে একটু চলে গেলাম দোকানে মশলাপাতি কিনতে, তারপর বাবা যা দিয়েছিল সেগুলো আনলাম, এনে এখানে আমি বসে পড়েছি সবজি টবজি কাটতে। আর আজ ভাবলাম তোমাদের সাথে আমার ডেলি রুটিন বেসিসে যে কাজগুলো করি সেটাই শেয়ার করবো, কারণ সবাই ভাবে আমি কোনো কাজই করি না, শুয়ে বসে থাকি। তো তাই ভাবলাম একটু শেয়ার করি। এবার ভেবো না দেখানোর জন্য আরও বেশি বেশি করে কাজ করছি, কিন্তু না, আমি খুবই কুড়ে মানুষ, এটা আমি নিজের মুখে স্বীকার করছি যে আমি সত্যি খুবই কুড়ে মানুষ। আমার মনে হয় কাজ করছি, আবার এসে শুয়ে একটু ফোন দেখছি, আবার উঠে গিয়ে একটু কাজ করছি, আবার নাচতে শুরু করে দিলাম কাজ করতে করতে, আবার একটু পায়রা খাওয়াতে গেলাম, আবার কখন মন চাইলো বাচ্চাদের সাথে একটু গল্প করছি, ভিডিও করছি, নাচানাচি করছি। আমি এরকমই এক টানা যে লোকে ভাবে হ্যাঁ কাজের সময় এখন কাজ করে নেবো, কারোর সাথে কথা বলবো না, কাজ হবে তারপর যাবতীয় অন্য কিছু, আমার আবার তা হয় না। কাজের মধ্যে আমি সিরিয়াল চালিয়ে সিরিয়াল দেখবো, মুভি দেখবো, গল্প চালিয়ে গান চালিয়ে শুনবো, আবার একটু নাচবো, আবার একটু মন খারাপ হবে একটু কাঁদবো, আবার একটু বাইরে গিয়ে জানলা দিয়ে পায়রা খাওয়াবো, আবার বাচ্চাদের সাথে একটু খেলবো। আমি এরকমই মানে পাগল। আর এই যে রসুন, এই পেঁয়াজটা দেখছো, এইটা আমি লাগিয়েছিলাম বলতে জলের কাপ ফুটো করে লাগিয়েছিলাম, ফুটো বলতে বোতল, ছোটো বোতলে জল ভরে মুখটা কেটে ওর মধ্যে বসিয়ে রেখেছিলাম, এত সুন্দর পেঁয়াজ কলির মতো হয়েছে। এটাই ভাবলাম আজকে চিকেনের মধ্যে দিয়ে দেবো। দুদিন আগেই আমার দিদিভাইয়ের প্রচণ্ড পেট খারাপ হয়েছিল, সেই কারণে বাবা বললো পাতলা করেই রান্না করো। আর এখন আমি নিজেও তেল মশলা খুবই কম খাচ্ছি, তো সেই কারণে ভাবলাম আমি আমার স্টাইলে একদম পাতলা করে মশলাপাতি ছাড়া রান্না করি, যেটা খেতেও মোটামুটি ভালোই হয়, আর মানে কি বলবো, খেতে যেমন ভালো তেমন হেলদিও হয়। তো এই রেসিপিটা আমার কুকিং চ্যানেল মানে কুকিং উইথ ঋতুতে শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখতেই পারো। বাড়িতে যখন ছোট বাচ্চা থাকে বা অসুস্থ কোনো রুগী থাকে, তাকে খাওয়ানোর জন্য পারফেক্ট একটা রেসিপি, যেটা খুবই হেলদি। আর বাচ্চাদের তো এভাবে করে খাওয়ানোই উচিত, বেশি তেল মশলা দেওয়াটা উচিতই না। আজকালকার দিনে মানে পরিবেশ এত দূষণ, তার মধ্যে বেশি তেল মশলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খারাপ। কিন্তু আমি নিজেই অতিরিক্ত তেল মশলা খাই, আমি নিজেই স্বীকার করছি, কিন্তু এখন ঠেলায় পড়ে এখন আমাকে খাওয়া লাগছে। আমিও ঝাল ছাড়া মানে তেল মশলা যাই হোক ঝাল করে রসিয়ে কষিয়ে রান্না না করলে আমার যেন পোষায় না। আর এই যে দেখো এখানে গাজর, পেঁয়াজ কলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই গোটা মশলা কেটে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট দোকান থেকে এনেছি সেটাই দেবো। এখানে জিরে ঠিরে যা ফোড়ন দেওয়ার দিয়ে আমি প্রেশার কুকারে রান্নাটা করবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমি নিচ থেকে শুনে এসেছিলাম যে দিদিভাই তো ছিল না ঘরে, ও নাকি দুপুরে এসে খেয়ে দেয়ে আবার বেরোবে, তাই তাড়াহুড়া করছিলাম। আর এখানে আমি চলে এলাম পায়রাকে গম খাওয়াতে। দেখতে পাচ্ছ কোনো পায়রা কিন্তু নেই ওখানে, মানে পাশের বাড়ির ছাদে লুকিয়ে লুকিয়ে দিচ্ছি। আমি মাঝে মধ্যে ভাবি ওরা না ঝগড়া করে, সেই কারণে আমি চুপি চুপি দিই, ডাকিও না পায়রাদের। এরকম চাল ছুঁড়ে ছুঁড়ে দিতে ওই দেখো দুটো পায়রা এসেছে, দুটো থেকে কখন তিনটে, আর তিনটে থেকে চারটে পাঁচটা হয়ে যাবে তোমরা ধরতেই পারবে না। এই যে চাল ছুঁড়ে দিলাম ওরা ঠিক চলে আসে। আর এই পায়রাগুলোরও খুব করুণ একটা কাহিনী আছে, মানে এরা যেই বাড়ির ছাদে ঘুরছে এই বাড়িতেই একটা বয়স্ক লোক আর কি ভাড়া থাকতো, নেপালি।
কাকু বলতো সবাই। তো সেই নেপালি কাকুর পায়রা পুষতো, একটা পায়রাই পুষতো, যে কিনা কাজে যাওয়ার সময় পায়রাটাকে ছেড়ে দিত, আবার পায়রাটা সারা পৃথিবী ঘুরে টুরে ওনার বাড়িতে আসতো, ঘরে ঢুকতো, খাঁচায় ঢুকতো, থাকতো। মানে এতটাই বিশ্বস্ত আর এতটাই সে তার মালিকের উপর ভরসা রাখে, আবার বাড়ি ফেরত আসতো। আর ওই করে করে ও বাচ্চা দেয়, একটা থেকে দুটো পায়রা হয়, এরকম করে করে একদিন নেপালি কাকুটা অসুস্থ হয়ে মারা যায় এবং ভাড়া বাড়ি ছেড়ে চলে যায়। তখন তার পায়রাগুলো কে পুষবে? তাকে ছেড়ে দেওয়া হয় যে হ্যাঁ চলে যাবে আকাশে, খোলা আকাশে মুক্ত করে দেওয়া হলো। কিন্তু সে আর যায় না, উল্টে এখানে বাচ্চা কাচ্চা দিয়ে তাদের বড় করে, তাদের থেকে আরও বাচ্চা কাচ্চা হয়। এখানে প্রায় 8-9টা পায়রা হয়ে গেছে, যেগুলো আমাদের বাড়িতে ঢুকে পড়ে, কখনো আমাদের পাশের বাড়িতে সবাই খাবার দেয়, মানে ও ওর মালিকের ঘর ছেড়ে যেতে পারেনি। আমার পশু পাখি বা অসহায় মানুষদের খাবার দিতে ভালো লাগে, সেই কারণেই আমি ওদেরকে খাবার দিই। এই পেলে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, আর মানে আমার মাংস প্রায় হয়ে এসেছে, আর ভাত আলাদা বসিয়ে দিয়েছিলাম। তো সব কিছু আমি ওদিকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে চলে এলাম দুপুরে খাওয়ার আগে ওষুধটা খেয়ে নিতে, মানে এই সিরাপটা খেয়ে নিতে। মানে একদমই ওষুধগুলো বাজে খেতে হয়, আর আমার একদমই মিষ্টি ওষুধ বলো, তিতো ওষুধ বলো, সিরাপ জাতীয় ওষুধ একদম ভালো লাগে না। এবার আমি চলে যাচ্ছি কাজ করতে, মানে টুকটাক তো ঘরের অনেক কাজই থাকে, বুঝতেই পারছো। আমি যেহেতু এখন বেশিরভাগ সময়টা মায়ের বাড়ি থাকি, এই বাড়িতে সেরকম থাকাই হয় না। আর ওই আঁকাতে এসে কিছু টাইমের জন্য আঁকাবো, ঘরে রান্না করে খাবো নাকি ঘরের কাজ বাজ করবো, সারাদিন প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়। তো সেদিন ভেবেছিলাম সবসময় তো ঠিক করে গুছিয়ে কাজ বাজ করা হয় না, অন্তত ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মাজা এগুলো তো করাই উচিত। সেই কারণে আমি ভাবলাম আজকে তোমাদের সাথে সমস্ত কাজ শেয়ার করবো, যে আমি একা একা বাড়ি থাকলে যখন আমার কাজ করার খুব নেশা উঠে যায় তখন কিন্তু আবার আর আমি খুবই কাজ করতে পছন্দ করি। আবার যখন কুড়েমি লাগে তখন আমি শুয়ে বসে মানে একদমই ভালো লাগে না, মনে হয় কি খাটেই শুয়ে বসে যদি খেতে পারতাম, খাটেই যদি স্নান খাওয়া সব হয়ে যেত খুবই ভালো হতো। কিন্তু আবার যখন কাজ করতে ভালো লাগে তখন রাত্রির 12টা অবধি জেগে জেগে কাজ করতেও আমার ভালো লাগে। যাই হোক, এখানে আমি একটা জামা কেটে নিচ্ছি ঘর মোছার ন্যাকড়া করবো বলে। এবার তোমরা ভাবছো ঘরে আবার ঘর মোছার ন্যাকড়া নেই, নতুন করে কাটতে হচ্ছে। আসলে অনেকদিন ঘর মুছি না, যা সত্যি তা তো সত্যি। সেই কারণে আমি একটা পুরোনো জামা কেটে নিলাম, যেটা একটু ইঁদুরে কেটে নিয়েছিল। কালে কি হবে, আমি তুলে ফেলেছি। কি কি করছিলি? আমি কাউকে দেখাবো না, বল কি করছিলি?
হাজমোল্লা খাচ্ছিলাম আবার,
খাচ্ছিলি না চাটছিলি? নে এই বাটিটা দিয়ে আয় সতীদারে।
মানে আঙ্গুলে লাগালাম,
তারপর চেটে একটু খেলাম। দেবো বলেছি তো হজমোলা, আগে এটা দিয়ে আয়।
খেলাম, মুখে নিলাম, হয়ে গেল।
এটা দিয়ে আসলে দুটো হজমোলা দেবো, ঘুষখোর, যা আগে দিয়ে আয়। এখন তোমাদের সাথে একটা খুবই ফানি আর খুবই মানে এক ধরনের জিনিস শেয়ার করছি। মানে অনেকেই আজকাল দেখায় হরলিক্সের কৌটোয় চিনি রেখেছে, গ্লুকন-ডির ডিব্বায় চাল রেখেছে, সেগুলো দেখে বলে দেখুন আপনাদের কোন কার বাড়িতে, মানে তারা অবশ্য সিরিয়াল করে, সেলিব্রিটি বা বড় টিকটকার, সেই কারণে তাদের ওটা মনে হয় যে বাবা আমাদের বাড়িতে এটা হচ্ছে, মানে সবার বাড়িতে হয়, আমি সাধারণ রয়ে গেছি, সেটা না। আমার বাড়িতে সবথেকে লেটেস্ট এটা কিসের ডিব্বা তোমরা দেখতেই পাচ্ছ, এটা একটা বাবা পড়েই যাচ্ছে। শ্যাম্পুর ডিব্বা, মানে একদম বিশাল বড়, যেটার ভিতর কি আছে সেটা আমি হাতে নিয়ে তো দেখাতে পারছি না, তো এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা শুধু ভাবো যে তোমাদের বাড়িতে আমি কাজ করবো আর গন্ডগোল হবে না, এটা তো হতেই পারে না। ঘর মোছার বালতিতে এটা করে এর মধ্যে রয়েছে লাইজল। আমি যেহেতু অনেক দিন পর বাড়ি এসেছি, কাজ বাজও অনেক দিন পর করছি, ঘর টর তো মোছা হয় না, সেই কারণে ভালো করে মুছতে হবে। অবস্থা খুবই খারাপ, আর বাচ্চা কাচ্চারা মেঝেতে লিখে একদম মানে নাজেহাল অবস্থা করে দিয়েছে। আর একটা জিনিস দেখাবো, যেই জায়গাটা নিচে পড়ে গেছিলো লাইজলটা, সেটার অবস্থা কি হয় মোছার পর দেখো। তো সবাই এই জায়গার মেঝেটার অবস্থা দেখতেই পাচ্ছ যে কতটা নোংরা আর কতটা কালো হয়ে আছে। তো এই যে জায়গাটা লাইজলটা পড়েছে, উচিত না এরকম হাত দিয়ে করা আর কি, কিন্তু কিছু করার নেই, আমার একটু পাকামি ভালো লাগে। এই যে লাইজলটা পড়েছে, কয়েক সেকেন্ড এই যে মুছলাম, মোছার পর শুকালে তোমরা বুঝতে পারবে, বা আমি তোমাদের আরেক জায়গায় ঢেলে দেখাচ্ছি যে জায়গাটা বেশি কালো। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ কিছু একটা লেগেছে বা পড়েছে, যেটার জন্য মেঝেটা কালো হয়ে গেছে। তো এখানে আমি সামান্য একটু লাইজল দিলাম, হাত দিয়েই একটুখানি মাখিয়ে দিলাম, দেখা যাক এখানটা পরিষ্কার হয় কি না হয়। আগে আমি এগুলো ব্রাশ দিয়ে করতাম, বাট এখন খোঁজার টাইম নেই,
কি লেগেছে?
ওই লাইজল দিয়েছি। তো এই তফাৎ, বক বক কম কর পাকু।
জ্বালা করছে পেটটা।
এই যে দেখুন এবার মুছলাম, জিনিসটা তো অনেকটা উঠেই গেল বলতে গেলে। আর কেউ ভাববেন না যে আমি ওটা ইচ্ছা করে লাগিয়েছি, দেখুন কতটা নোংরা। আর ভালো করে একটু মোছার পর এই যে শুকনো ন্যাকড়া দিয়ে আমি মুছে দেখাচ্ছি আপনাদের।
এটা ন্যাকড়া, এটা ন্যাকড়া না, এটা তো টিস্যু পেপার।
আরও এক জায়গায় এটা টিস্যু না, ওই জামাটা কেটেছি তাই। এবার কালারেরও ডিফারেন্স দেখবেন, যে জায়গাটা দিয়েছি এই আলপনারও ডিফারেন্স দেখবেন যে কতটা চেঞ্জ।
ও
আর এই জায়গাগুলোর আলপনার কালারটা দেখুন, আর এই জায়গাগুলোরটা দেখুন অনেকটা পরিষ্কার লাগছে। আর একটু জল দিয়ে মোছার পর দেখুন কেরম লাগছে।
বলেছিল আমাকে দুটো হাত বলে আমি দেবে, আমি নিই।
আরও নোংরা থাকলে দেখাতে পারতাম। আগে একটা ভিডিওতে বোধহয় আমি শেয়ার করেছি যে যে জায়গার কালো থাকে সেই জায়গাটা কীরকমভাবে পরিষ্কার হয়ে যায় শুধুমাত্র লাইজল দেওয়াতে। দেখি এখানে স্কেচ পেন দিয়ে দাগিয়েছে আর কিছুটা কালি ঝুলি কী সব আছে। তো এই যে দেখুন হাতে কিন্তু উঠছে না, তো এখানে আমি লাইজল দিয়ে দেখি। পাকু দরজাটা আটকে দে।
ভাত খেতে উঠেই তো ফোন দেখে আসতে হবে।
তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে ডললেও তেমন একটা উঠছে না, হালকা হালকা উঠছে। এই যে এই মহারানী হচ্ছে এগুলো করে কেরামতি, নিজের নাম লেখা শিখেছে তাই নাম লিখেছে, রাই লিখেছে, আরও কত কিছু যে লিখেছে তার ঠিক নেই। এখন আবার সাধু সাজছে।
খাবি
আর এই যে আর একজন আছে, দুজন মিলে এইসব করে বেড়ায়।
খাবি?
এখন ও নিজে কাজ করে হাজমোলা পেয়েছে, সেই হাজমোলা রাই পচাকে দিচ্ছে। তাহলে মুখ ঘুরালি কেন? প্রথমে নিবি না, আবার দিদি দিচ্ছে নিলি, ব্যাপারটা কি? তা খাটে গিয়ে জায়গাটা দেখুন, আস্তে কথা বল।
ওই ওই
তো এই জায়গাটা দেখুন কতটা নোংরা, আর এই জায়গাটা দেখুন আমি শুধুমাত্র লাইজল দিয়ে একটু আঙুল দিয়েই ডলেছি। এবার আমি সেই ন্যাকড়াটা দিয়ে একটু ডলে আপনাদেরকে দেখাতে চাইছি, মানে ন্যাকড়াটা যেহেতু নোংরা আছে এটা দিয়ে আর কি হালকা করে ডলে লাইজলটা মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আমি তফাৎটা আপনাদেরকে দেখাচ্ছি।
অনেকগুলো না, ওই যে দুটো।
আর এবার ভেজা ন্যাকড়া দিয়ে মুছে তারপর শুকালে আপনাদেরকে দেখাচ্ছি। মানে অনেকটা 90% ক্লিন হয়ে যায়। আমাদের মেঝেটা একটু ফাটা ফাটা, অনেক পুরনো, বুঝতেই পারছেন গরিব মানুষ, কিন্তু তবুও দেখালাম যে কীভাবে পরিষ্কার হয়। আর এই জায়গাটা শুকালে ভালো করে বোঝা যাবে যে এই অংশ আর এই অংশের ডিফারেন্স এখনই খুবই ভালো করে আকাশ পাতাল তফাৎ বোঝাই যাচ্ছে। তারপরেও আর একটু শুকালে ভালো করে দেখাচ্ছি। তো যাই হোক, এবার পুরো ঘরটা মুছে নিয়ে বক বক করবো, আর যত ভিডিও করবো তত কাজ বাজ করে খেতে খেতেও লেট হয়ে যাবে। তো ঘর মুছে আমি স্নান করে চলে এসেছি। তো এইগুলো করতে করতে আমার মাথায় একটা কথা এলো, তোমরা জানো তো, মানে আমার মাথায় এইটা ছোট থেকে ঢুকে গেছে যে কথাটা এখন শেয়ার করছি। মানে আমার মনে হয় কি, এই যে আমি সারাদিন ঘরে কাজ করছি, কেউ কিন্তু একবার আসেনি আমাকে দেখতে বা খোঁজ নিতে, বা যে কি একা একা রয়েছিস, এত তাড়াহুড়া করে মায়ের বাড়ি থেকে এলি, আঁকিয়ে এলি, মানে সেটা আমার বাবা হোক বা অন্য কেউ, বাড়ির কেউ, কেউই না। আমি নর্মালি করছি, বাচ্চা কাচ্চারা ঘরে খেলছে, সব মিলিয়ে আমি যেরকম চলছি সেরকম চলছে। কিন্তু আমার মনে হয় কি, একটা মানুষ যখন খুব অসুস্থ হয়ে যায়, মানে অসুস্থ হয়ে পড়ে, তখনই তাকে খোঁজ নেয়। এই জিনিসটা আমার ছোটো থেকেই মাথায় ঢুকে গেছে, যেহেতু ছোটো থেকে প্রচুর আমি হসপিটালে ভর্তি হয়েছি, তখনই দেখতাম মামা বাড়ি, মাসি বাড়ি, আত্মীয় স্বজন, জেঠু কাকি সবাই দেখতে যাচ্ছে, ভালোবাসছে, খেলনা নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে। এবার যখন সুস্থ থাকা হয় তখন সেরকমভাবে কেউ আসে না, সেটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়। তো সেই কারণে আমার মাথায় ছোটো থেকেই কেমন জানি গেঁথে গেছে যে অসুস্থ থাকলেই বুঝি মানুষজন বেশি ভালোবাসে।
খোঁজ নেয়, বাড়িতে আসে দেখা করতে। তো সেখানে আমার ছোটো থেকেই মনে হয় যে হ্যাঁ তাহলে তো অসুস্থ থাকাই ভালো, সবাই আসবে। মানে এটা আমি বলছি না যে এটা কোনো ভালো লক্ষণ, এখন বুঝি জিনিসটা কতটা খারাপ, কিন্তু তবুও আমার তখন মনে হতো, কারণ যার খোঁজ নেওয়ার সে অসুস্থ থাকাকালীনও খোঁজ নেবে, সুস্থ থাকাকালীনও খোঁজ নেবে, সেটা কোনো বিষয় না। যাই হোক বাদ দাও, আমি আমার জাস্ট মনের কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুলাম 10-15 মিনিটের জন্যে। তো শুয়ে শুয়ে ভাবছিলাম কি করা যায়, তারই মধ্যে দেখো কি হলো। আপনি আমার হাতে ক্রিম মাখাচ্ছেন, আপনার বিউটি পার্লারটার নাম বলুন।
Kutni beauty parlour, Kutni ladies beauty parlour, Kutni ladies beauty parlour.
ও, তা আপনার সাথে কে কাজ করে এখানে?
আমার দিদি কাজ করে, আমার দিদি কাজ করে।
দেখুন এই যে হচ্ছে সেই দিদি, কুটনি লেডিস বিউটি পার্লারের দুই মালিক,
হ্যালো, নিং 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 নিং।
যারা আমাকে এখন ধরেছে, হাত পা সব ঝাঁকা নাকা করে মালিশ করে দিচ্ছে। তার কারণ কি, আমি নাকি অসুস্থ, তার জন্যে। দেখুন এত সেবা যত্ন কি আর আমার সইবে, তাও ফ্রিতে।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
দুপুরবেলা তখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে 3:30 বাজে। তখন ওরা আমার ঘরে এসেছিলো, আমি আছি ওদেরকে উস্কাই। উস্কাই বলতে কি, ওরা এসে বললো তোমার শরীর খারাপ, আসো মাথা টিপে দিই, ক্রিম মাখিয়ে দিই। আমি বললাম মাখিয়ে দিবি, দে মাখিয়ে, আরাম পেতে কান্না ভালো লাগে। এবার আমি তো জানি ওরা বাচ্চা মানুষ, ওদের দ্বারা ভুলভ্রান্তি হতেই পারে। উস্কেছি আমি রাজি করিয়েছি, হ্যাঁ করে দে, মানে ওরা আমার কাছে চেয়েছে আর আমিও হ্যাঁ করে দিয়েছি। আমি জানি চাইলেই না করতে পারতাম, কিন্তু ওরা মাঝে মাঝে এই জিনিসটা করে, আমাকে দিদিভাইকে ক্রিম মাখিয়ে দেয়, আমি ঢেলে ঢেলে দিই। কোন ফাঁকে যেন পাকু নিজে নিজে ক্রিমটা ঢালতে গিয়ে ওই কাণ্ড করেছে, মানে কতখানি ক্রিম খাটে ঢেলে ফেলেছে। এবার ওকে বলতেও পারছি না কিছু, কারণ আমিই সাই দিয়েছি যে হ্যাঁ কর, তাও একটু বকেছি, বকার পর ও রেখে টেখে দিয়ে এসছে, হাত মুখ ধুয়ে এসছে। অত ক্রিম কার গায়ে ডলবে, কারণ অলরেডি আমার গায়ে চ্যাপচ্যাপে করে ক্রিম মাখানো হয়ে গেছে। ওরা নিজেরা মাখলো, তারপর বাকিটা হাত দিয়ে ধুয়ে এলো। আমি তাই ভাবলাম ঠিক আছে, সব যখন শেয়ার করছি এটাও শেয়ার করি। আর ও ভাবছিল আমি মনে হয় ওর মাকে দেখাবো যে ও এরকম ক্রিম নষ্ট করেছে, তার জন্যেই আর কি ভয় পালাচ্ছিল। আর এখানে দেখো আমি বিকেলের দিকে একটু রেডি হয়ে গেছি, বাজার যাব বলে, বাজারে একটু টুকটাক বাজার করব। আমি জানি এখানে থাকলে আমাকে বাবা বাজার দেবে, কিন্তু তারপরেও আমার এখন মাঝে মধ্যে একটু বাজার যেতে আর বাজার করতে ভালো লাগে, ঘরবন্দি হয়ে থাকতে ভালো লাগে না। তো সারাদিনের কাজের শেষে একটু বাজারে গেলাম, একটু ঘুরে এলাম। বাইরের খাবার খেতে নয় কিন্তু, এই মেন উদ্দেশ্য হলো এই ময়লার মানে প্যাকেটটা ফেলবো, অনেক ভারী, আর এই ময়লা নিয়ে সেই অনেকটা দূর যেতে হবে, কারণ আমি এখানে থাকি না, ময়লা ফেলা হয় না। কখন সকালবেলা ময়লাওয়ালা বাঁশি বাজিয়ে চলে যায় আমি শুনতেও পাই না, কুম্ভকর্ণর মতো ঘুমিয়ে থাকি নাকি কে জানে। তো যাই হোক, সেই কারণে ভাবলাম সন্ধ্যের দিকে ময়লাটা ফেলে আসলে কেউ দেখতেও পারবে না, জানতেও পারবে না। সেই মতো বেরিয়ে গেছি। রিয়াকেও বলেছি গেটের সামনে দাঁড়াবি, আমি আর তোকে ঘরে ডাকতে যেতে পারবো না। তো নিয়ে ময়লাটা এই যে ফাঁকাগুলো দেখছো, খালের পাশে ফাঁকা করা, এখান দিয়ে ফেলা যায়, তো ওখান দিয়ে ফেলে জগৎপুর চলে এলাম। কিছু সবজি কিনবো, রিয়ার মা বলেছিল লঙ্কা ধনে পাতা কিনতে, ওদের জন্য 100 লঙ্কা আর ধনে পাতা নিলাম। আমি নিয়ে নিয়েছি আমার জন্য টমেটো, কুলেখাড়া শাক, আর নিয়ে নেবো মাছ, মানে এটা কিনতেই আমি এসেছি। মাছ দিয়ে এখন কুলেখাড়া পাতার তরকারি খেতে আমার খুব ভালো লাগে, মানে আগে একদমই ভালো লাগতো না, কিন্তু হ্যাঁ তবে সেটা রুই কাতলা হলেই, ওই সব জ্যান্ত মাছ টাছ দিয়ে ভালো লাগে না। এবারে মা আমাকে রান্না করে দেয়, সেটার টেস্ট একটা অন্যরকমই হয়। আমি পারবো কি পারবো না ওরকমভাবে করতে জানি না। মা আবার ব্রোকলি দেয়, টমেটো দেয়, বেশ ঝাল ঝাল করে রান্না করে। তো চলো, আমি রিয়াকে বলছিলাম যে মাছ কি কিনবো কি কিনবো না, কিনতে পারবো কি না, বলছিল চল তো গিয়ে দেখি। তারপরে আসতেই দেখি সোনায় সোহাগা, আজকে মাছ কেটে কেটে ওখানে শো করে রেখেছে, তারপর লোকেরা ওখান থেকে নিচ্ছে। আমি ভাবলাম কাটা মাছ যদি বাজে হয়, মনে মনে ভাবছিলাম আমি তো রুই কাতলা মাছও ঠিক করে চিনতে পারি না। রিয়া বললো আমি চিনি, চল, আমি খাই না তো কী হয়েছে। তারপরে এই দোকানেই দেখলাম মাছ কেটে কেটে সাজিয়ে রেখেছে। তখন আমরা বললাম যে আমরা 250 নেবো, তখন দিল। আর দেখলাম অনেক লোক কিনছিল, সেই কারণে বুঝলাম মাছটা টাটকাই আছে। দেখে তো বোঝাই যায় পচা মাছ টাটকা মাছ, মোটামুটি তো বুঝি, অতটাও ভালো না বুঝলেও। যাই হোক, এখান থেকে 250 নিয়েছি, 70 টাকা দাম হয়েছে, আর 5 পিস মাছ হয়েছে। আমি তো ভেবেছিলাম আমাদের দুদিন কি একদিন হয়েই যাবে, তো সেই হিসাবেই মাছটা চুপি চুপি কিনে নিয়ে গেলাম। মানে আমি বাবাকে বললে বাবাও এনে দিত, মাকে বললে মাও এনে দিত, কিন্তু কি করা যাবে, আমার একটু পোংটামি বুদ্ধি, মানে নিজের মনে হয় যে মাঝে মাঝে একটু বাজার করি, তো সেই কারণে আর কাউকে বলতে আমার ভালো লাগে না। এখানে দুই শয়তান আমার সাথে শাক ছাড়াতে বসেছে, দেখো। ওদেরকে বললাম এই শাকে কাটা আছে, তারপরে ওরা কোনো কথাই শোনে না।
ছাড়া তাহলে আবার বলছিস কেন?
হ্যালো গাইস, hello guys,
তোর মা দেবে পিঠ ফাটিয়ে guys বলা বেরিয়ে যাবে। নিজেই বলিস আমার মা বকে, আবার এসেছিস হ্যালো গাইস বল।
হ্যালো গাইস, দেখুন আমরা আজকে শাক কাটছি। দেখুন এই যে কাটা শাক, কি একটা শাক দাদা, কুলে খাড়া শাক।
কুলে খাড়া,
এটা আমার মা বলেছে কুলে হাড়াকে কুলে খাড়া বলে।
কুলে হারা না রে, কুলে খাড়াই।
দেখুন এটার নাম কুলে হাড়া,
কুলে খাড়া বলছি, নাটক করে আবার কুলে খাড়া কুলে খাড়া বলছি।
আর বলছে কুলে কুলে খাড়া। এর নাম এই শাকটার নাম কুলেখাড়া।
এবার দেখ একটা জিনিস তোরা তো বিশ্বাস করছিলি না, আমার হাতে না। সর সর।
দেখুন পুরো নিম পাতার মতন, পুরো নিম পাতার মতন, তাই না? দেখুন, এই দেখুন পুরো নিম।
এইবার দেখ পাকু, কাটা নেই বলছিলি তো, এগুলো কি বড় বড়?
কই আমি হাত দিয়েছিলাম, খেয়েছিলাম কিন্তু।
না, হাত আমি জোরে দেবো না, তুই শুধু আরে তুই ছুঁয়ে দেখ তো, তুই সাহসী। দেখ কাটার মতো তো
দাও আমাকে না। হ্যাঁ হ্যাঁ, কাটার মতন কিন্তু আমার লাগেই হ্যাঁ।
লাগে তো একটু ধরলে, সেই কারণে বলেছি ধরিস না, কখন ফুটে যাবে তখন গিয়ে কাঁদবি, আমি তখন কি করবো, পা দিয়ে টেনে বার করতে পারবো, পায়ে ইনফেকশন হয়ে যাবে।
তো দেখতেই পেলে আমি যাই কাজ করি ওরা আমার সঙ্গে সঙ্গে এসে কাজ করতে চায়, ঘুরঘুর করে আমার সঙ্গে। তার সাথে কাজের সাথে অনেক অকাজও করে বসে থাকে, যেমন নোংরা করা, শাকগুলো ছড়িয়েছে বসে বসে ওখানে, তোমরা দেখতেই পাবে। যাই হোক, তাও আমার ওদের সাথে বসে কাজ করতে ভালোই লাগে। তো একেবারে কেউ না থাকার থেকে, মানে একা একা থাকার থেকে ওদের সাথে সময় কাটানো অনেক ভালো, কারণ আমার বয়সে আমি কাউকে তো আর জোগাড় করে আনতে পারবো না। ওরাই আমার সাথে মিশতে ভালোবাসে, আমিও ওদের সাথে সময় কাটাতে ভালোবাসি, আর আমার সময়টা ভালোই কেটে যায় ওদের সাথে। তো যাই হোক, আজকে আমি সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যারা আমাকে বলো আমি ঘরের কোনো কাজ পারি না বা করি না, তারা দেখো আমি আদৌ পারি কি পারি না। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, দেখাচ্ছে পরের ভিডিওতে। আমার এই ভিডিওটা সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও, তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।